দেখেন, আমি জেলা সভাপতি হওয়ার পরে প্রথম আমার কাছে যেটা এসছে এসআইআর, মানে ভোটার লিস্ট সংশোধন করতে হবে। শাসক দলের কাছে লড়াই বলতে যদি ভোটার লিস্টটা আমরা ঠিকঠাক ভাবে করে দিতে পারি তাহলে আমাদের লড়াইটা এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট এগিয়ে থাকলো। তার কারণ আমরা লোকসভাতে যে ভোটে হেরেছি আর আমরা এক্সপেক্ট করছি প্রত্যেকটা বিধানসভা থেকে যে ভোট বাদ যাবে তাতে প্রত্যেক বিধানসভাতে আমরা পনেরো কুড়ি হাজার ভোটে এগিয়ে থাকবো। বীজপুর থেকে টিটাগড় পর্যন্ত যে ছটা বিধানসভা আছে তাতে আমরা প্রায় বাইশ হাজার টোটাল আমরা ভোটে হেরেছি সাতান্ন হাজার ভোটে। তার মধ্যে আমডাঙ্গা একা হেরেছে থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ হাজার ভোটে, বাকি থাকছে বাইশ হাজার। তা বাইশ হাজার আমরা যদি এক একটা বিধানসভা থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার ভোট ভোটার লিস্ট কাটতে পারি, যে ভোটার লিস্টে পুরো ভোটারে তৃণমূল জিতে আছে, অলরেডি তৃণমূল প্রত্যেকটা বিধানসভাতে তিরিশ পঁয়ত্রিশ হাজার ভোটে মাইনাস যাবে। এটা আমরা তাই জন্য ঠিক করেছি, আমরা সমস্ত শক্তি দিয়ে এই যে স্পেশাল ড্রাইভ হচ্ছে ভোটার লিস্ট সংশোধনের, এই স্পেশাল ভোটার লিস্ট সংশোধন করবো এবং আগামী তেরো তারিখে আমাদের যে শুভেন্দুদার সভা আছে তার পরের দিন থেকেই আমরা এই কাজটাতে লেগে পড়বো। এটা সব ফালতু কথা, এগুলো কিছুটা মিডিয়ার রটানো, এইটা একদম ফালতু কথা। আমি বলছি, আমাদের মাননীয় রাজ্য সভাপতি শমীকদা বলেছেন যার হাতেই বিজেপি পতাকা সেই বিজেপি, কোনো আদি নব্য দ্বন্দ্ব নেই। আপনি একজনের সাথে একজনের দেখান, একটা উদাহরণ দিতে যদি পারেন আমি মেনে নেবো। এরকম কোনো উদাহরণ আপনার কাছে নেই, আপনি দিতেও পারবেন না। এটা না তৃণমূল রটাচ্ছে আর আপনার এক শ্রেণীর লোক রটাচ্ছেন, এক শ্রেণীর মিডিয়া রটাচ্ছেন, এরকম কোনো দ্বন্দ্ব নেই, নেই, নেই।
শিবযাত্রী যারা যাচ্ছেন শিবের পুজো দিতে, তাদের এত কষ্ট করে তারা যাচ্ছে, তাদের একটু তাদের কষ্টের সাথে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। যতটা পারছি আমাদের তাদের সাথে সহযোগিতা করা, সেইটুকুনি একটু জল দিয়ে, একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে, হাতে পায়ে স্প্রে করে তার সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি।
এটাকে কি প্রথম বছর করলেন আপনারা?
এটা প্রথম বছর করলাম আমরা এখানে। এরপরে জানি না বর্তমান প্রশাসক কি করবেন, আমরা এর থেকে বড় করার চেষ্টা করবো যতটা পারা যায়। কিন্তু এরপরে আমরা প্যান্ডেল করতে পারিনি, চেষ্টা করেছিলাম প্যান্ডেল করতে, ইনডাইরেক্টলি বাধা দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করেছি। যাক জানি ভগবান জানে না এরপর আমরা কি করবো, হয়তো এরপর ভালো এর থেকে ভালো করার চেষ্টা করবো।
এই উদ্যোগটা কেন নেওয়া হলো?
এই উদ্যোগটা কোনো রাজনৈতিক বিষয় নয়, সাধারণ মানুষের পাশে থাকার উদ্দেশ্যে, তাদের সেবা করার উদ্দেশ্যে আমাদের এটা প্রয়াস। আমরা সবাই মিলে একটু, আমরা অন্ত্যোদয় সেবা সংঘ সবসময় একটা সেবার মধ্যে থাকি, চেষ্টা করেছি আর একটু চেষ্টা করার মানুষের সাথে থাকার জন্য।
আপনার নাম?
Tapasghosh.